সপ্তম শ্রেণীর জীবনবিজ্ঞানে যে chapter টা রয়েছে উদ্ভিদের দেহের গঠনগত বৈচিত্র্য, সেই chapter টা থেকে আমরা একটা প্রবলেম সেট আলোচনা করব। প্রথমে 10টা এমসিকিউ দেওয়া আছে, তারপর এসএকিউ দেওয়া আছে, তারপর লং কোশ্চেন দেওয়া আছে। তো প্রথম যেই ফার্স্ট পার্ট, এই ফার্স্ট পার্টে আমরা আলোচনা করব 10টা এমসিকিউ। প্রথম যে কোশ্চেনটা দিয়ে শুরু করব, শাখা ও প্রশাখা মূল কোন অঞ্চল থেকে সৃষ্টি হয়? অপশান এ মূলরোম অঞ্চল, অপশান বি স্থায়ী অঞ্চল, অপশান সি বর্ধনশীল অঞ্চল এবং অপশান ডি মূলত্র অঞ্চল। তো রাইট অ্যান্সার হয়ে যাবে স্থায়ী অঞ্চল। তো একটা মূলের যদি ছবি আঁকি, তো এটা একটা মূলের ছবি। এটা হচ্ছে কি প্রধান মূল, এটা হচ্ছে শাখা মূল এবং শাখার চারদিকে কি প্রশাখা মূল রয়েছে। মূলের যে উপরিভাগের অংশ, এখানে দৈর্ঘ্যটা খুব কম বাড়ে, সেই জন্য এই অঞ্চল থেকে যে শাখা মূলটা বের হয় এটাকেই বলা হয় স্থায়ী অঞ্চল। এবং মূলের ডগার আগে অর্থাৎ যে একটা টুপির মতো অংশ থাকে, যেটা কি করে এই নরম মূলটাকে মাটির সংঘর্ষের হাত থেকে রক্ষা করে, এই অঞ্চলটাকে বলা হয় মূলত্র। এবং মূলত্বের উপরের ঠিক উপরের অংশটা, এখানে মূলের যে দৈর্ঘ্যটা খুবই দ্রুত বাড়তে থাকে, সেই জন্য এই পোর্শনটাকে বলা হয় বর্ধনশীল অঞ্চল। তাহলে স্থায়ী অঞ্চল থেকে শাখা প্রশাখা মূল সৃষ্টি হয়, এটাই হবে রাইট অ্যান্সার। 2 নম্বর যে এমসিকিউ রয়েছে, অস্থানিক মূল দেখা যায়, option A um, option B jam, option C হচ্ছে কাঁঠাল, অপশান ডি গম। এই অস্থানিক মূলের অপর নাম হচ্ছে গুচ্ছমূল। গুচ্ছমূল কাদের দেখা যায়? গম গাছের গুচ্ছমূল দেখা যায়, তাই option D is the right answer. পরের যে কোশ্চেনটা রয়েছে, যৌগিক পত্র দেখা যায় কোন উদ্ভিদ? যৌগিক পত্র মানে কি? যে পাতার একাধিক পত্রফলক রয়েছে তাকে আমরা বলবো যৌগিক পত্র। আর একক পত্র কি? যার একটি পত্রফলক রয়েছে তাকে আমরা একক পত্র বলবো। ছবিটা কীরকম হয় আমরা দেখে নিচ্ছি। শিরা উপশিরাগুলো লিখে নিই। তাহলে এটা কি একটা পত্রফলক রয়েছে, তাহলে এটা হচ্ছে একক পত্র। আর এই পাতাটার ক্ষেত্রে অনেকগুলি পত্রফলক রয়েছে, তাই এটা হবে যৌগিক পত্র। এরকম পাতা কাদের দেখা যায়? নিম দেখা যায়, সজনে দেখা যায়, তেঁতুল দেখা যায়, এই রকম পত্রফলক দেখা যায়, তাই এটা হবে যৌগিক পত্র। পরের যে এমসিকিউটা রয়েছে চারের দাগের, আদর্শ ফুলের তৃতীয় স্তবকের নাম কি? বৃতি, দলমণ্ডল, পুংকেশর না গর্ভকেশর? একটি আদর্শ ফুলে চারটি স্তবক রয়েছে। প্রথম স্তবক বৃত্তি, দ্বিতীয় স্তবক দলমণ্ডল, তৃতীয় স্তবক পুংকেশর চক্র, চতুর্থ স্তবক গর্ভকেশর চক্র। তাহলে তৃতীয় স্তবক কী হবে? Option C is the right answer, অর্থাৎ পুংকেশর চক্র। এটা দিয়ে এমসিকিউ থাকে, ফুলের কয়টি স্তবক রয়েছে? চারটি, এবং চারটি স্তবকের নাম কি কি হবে? তখন অ্যান্সার হবে বৃত্তি, দলমণ্ডল, পুংকেশর চক্র, গর্ভকেশর চক্র। অর্থাৎ অতি সংক্ষিপ্ত প্রশ্ন।
অতি সংক্ষিপ্ত প্রশ্ন এভাবেই এসে থাকে। পরের যে কোশ্চেনটার যে কোন অঙ্গটি পরাগধানী সংগ্রহ করতে সাহায্য করে? অপশান এ গর্ভদণ্ড, অপশান বি গর্ভাশয়, অপশান সি ডিম্বক, অপশান ডি রয়েছে গর্ভমুণ্ড। এটা করার জন্য একটা ছবি আঁকতেছি, সেই ছবিটায় ভালো মতো বোঝা যাবে। এই ডায়াগ্রামেতে এই যে ঘটির মতো অংশ, এটাকে বলা হয় ডিম্বাশয়। এর ভিতরে যে ছোটো ছোটো বিন্দুগুলো এঁকেছি এটা হচ্ছে ডিম্বক, এটা কি গর্ভদণ্ড, এটা হচ্ছে গর্ভমুণ্ড। এই গর্ভমুণ্ডটা একটু চিটচিটে হয় এবং এখান থেকে এটা কি পুংদণ্ড এবং শেষে আছে পুংকেশর। এই পুংকেশরের মধ্যে পরাগধানী থাকে। এই পরাগধানীগুলো কি হয়, নিষেকের সময় এই গর্ভমুণ্ডের ওপর এসে পড়বে এবং গর্ভমুণ্ড এসে পড়ার ফলে গর্ভদণ্ড যে পরাগধানীগুলো যাবে এবং ডিম্বাশয়ের ডিম্বকের সঙ্গে মিশে যাবে। মিশে যাওয়াকে বিজ্ঞানের ভাষায় বলা হয় নিষেক। এই নিষেকের পর কি হয়, এই যে ঘটির মতো অংশটা এটা ফলে পরিণত হয়, ভিতরের যে অংশগুলো সেগুলো ডিম্বক যেগুলোকে বলা হয়, এই ডিম্বকটা বীজে পরিণত হয়। তাহলে এইটা হচ্ছে জিস্ট, অর্থাৎ নিষেক কীভাবে হয় এবং একটা ফল কীভাবে সৃষ্টি হয় সেটা প্রসেসটা আমি বুঝালাম। তাহলে নিষেকের পরেই ডিম্বাশয়, ডিম্বাশয়টা ফলে পরিণত হয় এবং ডিম্বাশয়ের ভিতরে যে ছোটো ছোটো গুটির মতো অংশ ছিল সেগুলোকে বলা হয় ডিম্বক। এই ডিম্বকগুলি কিসে পরিণত হয়, একটি ফলের বীজে রূপান্তরিত হয়। তাহলে এখানে কি রাইট অ্যান্সার, পরাগধানী কে সংগ্রহ করে? এটা হচ্ছে গর্ভমুণ্ড। তো রাইট অ্যান্সার হয়ে যাবে গর্ভমুণ্ড, D is the right answer. বীজের আবরণকে কি বলে? বহিস্ত্বক, মধ্যস্থক, অন্তঃস্থক। বহিস্ত্বককে আমরা বলবো বীজের খোসা, মধ্যস্থককে বলবো পুরু রসালো অংশকে আমরা মধ্যস্থক বলবো এবং অন্তঃস্থককে বীজের হচ্ছে আবরণকে আমরা অন্তঃস্থক বলবো। তাহলে বীজের আবরণকে অপশান সি অন্তঃস্থক বলবো। আচ্ছা, যদি কোশ্চেন এভাবে থাকতো আমের কোন অংশটি আমরা খাদ্য হিসাবে গ্রহণ করি, অপশান এ বহিঃত্বক, মধ্যস্থক, অন্তঃস্থক না কোনোটিই নয়, তখন কী হবে? মাঝের ত্বক অর্থাৎ মধ্যস্থক। পরের যে কোশ্চেনটা রয়েছে একটি ব্যক্তবীজী ফলের নাম। আচ্ছা, ব্যক্তবীজী আর গুপ্তবীজী কি? যে ফলটা বীজ মানে যে বীজটা ফল দ্বারা ঢাকা থাকে তাকে বলা হয় গুপ্তবীজী। আর ব্যক্তবীজী কাকে বলে? যে বীজটি ফলের বাইরে অবস্থান করে সেই প্রকার বীজকে আমরা বলবো ব্যক্তবীজী। এখানে অপশান এ রয়েছে pine, option B strawberry, option C কাজু বাদাম, অপশান ডি সবগুলি। পাইন, স্ট্রবেরি, কাজু বাদাম এদের যদি বীজ আমরা লক্ষ্য করি তাহলে এদের বীজগুলো বাইরে থেকেই হচ্ছে দেখা যায়, যে কারণে সবগুলাই হবে কি ব্যক্তবীজী ফল। তাহলে অপশান ডি সবগুলি রাইট অ্যান্সার। বীজপত্রের যে অঞ্চল থেকে নতুন চারাগাছ জন্মায় তা হলো অপশান এ বীজত্বক, অপশান বি বীজপত্র, অপশান সি ভ্রূণাক্ষ, অপশান সি ভ্রূণমূল। কোথা থেকে উৎপন্ন হয়? অপশান সি অর্থাৎ ভ্রূণাক্ষ থেকে উৎপন্ন হয়। নয়ের দাগে যে এমসিকিউটা রয়েছে, নুন জল লোহিত রক্তকণিকার সাপেক্ষে কি? হাইপারটনিক, হাইপোটনিক, আইসোটনিক না কি হবে?
এটা বুঝবার আগে আমরা অন্তঃকোষ মানে একটা কোষ, একটা ধরো কিচমিচ, এবং কিচমিচের যেহেতু জলে ফেলাইছি তাহলে কিচমিচ হবে অন্তঃকোষ এবং বাইরের যে জল সেটা হচ্ছে বহিঃকোষ। যদি বহিঃকোষের দ্রবণের ঘনত্ব কম হয় এবং অন্তঃকোষের দ্রবণের ঘনত্ব বেশি হয় তাহলে সেইটা হবে হাইপারটনিক। হাইপোটনিক কী হবে? যদি অন্তঃকোষের ঘনত্বটা কম হয়, কার থেকে? বহিঃকোষীয় দ্রবণের ঘনত্ব থেকে কম হবে, তখন সেটাকে বলবো হাইপোটনিক। আর আইসোটনিক কাকে বলবে? অন্তঃকোষীয় দ্রবণের ঘনত্ব এবং বহিঃকোষীয় দ্রবণের ঘনত্ব যদি সমান থাকে তখন তাকে আমরা বলবো আইসোটনিক। তাহলে হাইপার কথাটা কখন লিখব? হাইপার হলে কি অন্তঃকোষীয় দ্রবণের ঘনত্ব বেশি হবে, কার থেকে? বহিঃকোষীয় থেকে। আর হাইপো হলে বহিঃকোষীয় দ্রবণের ঘনত্বটা গ্রেটার দেন হবে, এটা হচ্ছে। আর আইসোটনিক হলে অন্তঃকোষীয় ইকুয়াল টু বহিঃকোষীয় হবে। নুন জল লোহিত রক্তকণিকার সাপেক্ষে কী হবে? Hypertonic. Option B is the right answer. পর যে কোশ্চেনটা রয়েছে, মাটি থেকে জল উদ্ভিদের মূলে প্রবেশ করে কোন প্রক্রিয়ায়? অপশান এ ব্যাপন, অপশান বি অভিস্রবণ, অপশান সি রয়েছে শ্বসন এবং অপশান ডি রয়েছে সবগুলি। তাহলে ব্যাপন কাকে বলে? ঘরে যদি আমরা ধূপ জ্বালি তাহলে সেই ধূপের ধোঁয়াটা যে প্রক্রিয়ার মাধ্যমে বায়ুতে ছড়িয়ে পড়ে সেটা হচ্ছে ব্যাপন। তাহলে ব্যাপন কাকে বলে? না, যে প্রক্রিয়ায় পদার্থের অণুগুলি নিজস্ব গতিশক্তির জন্য বেশি ঘনত্বের স্থান থেকে কম ঘনত্বের স্থানের দিকে স্বতঃস্ফূর্তভাবে ছড়িয়ে পড়ে সেই ভৌত প্রক্রিয়াকে বলবো ব্যাপন। তাহলে ব্যাপনের উদাহরণ এটা হয়, এক বালতি জলে এক ফোঁটা যদি আমরা কালি ফেলাই তাহলে কালির অণুগুলা কি বেশি ঘনত্ব, বেশি ঘনত্বগুলা কি নিজে থেকেই এক স্থান থেকে অন্য স্থানে কি জলের দিকে ছড়িয়ে পড়তেছে, আর জলের অণুগুলা কি অপেক্ষাকৃত কম ঘনত্ব হয়, সেই জন্য এটা হচ্ছে ব্যাপন। বাট অভিস্রবণ কি হয়? উল্টা হয়, অর্থাৎ কম ঘনত্বের অণুগুলা কি হয় বেশি ঘনত্বের দিকে স্থানান্তরিত হবে। কখন? যদি দুটি দ্রবণ একটি অর্ধভেদ্য পর্দা দ্বারা পৃথক থাকে। অর্ধভেদ্য পর্দা কি? যে পর্দার মধ্য দিয়ে দ্রাবক অণু যেতে পারে কিন্তু দ্রাব্য অণু যেতে পারে না, তাকে আমরা অর্ধভেদ্য পর্দা বলব। তাহলে এখানে দ্রাব্য আর দ্রাবকটা কি? কিছুই না। একটা শরবত জলে যদি চিনি যোগ করি তাহলে এখানে দ্রাবক হবে জল এবং দ্রাব্য হবে চিনি। মনে রাখার জন্য কি, দ্রাবকের বড় ওয়ার্ড, দ্রাব্যের ছোট ওয়ার্ড, তাহলে বেশি কোনটা থাকে? জল থাকে, তাহলে জল হবে দ্রাবক। কার পরিমাণ কম থাকে? চিনির পরিমাণ কম থাকে, তাহলে চিনি হয়ে যাবে দ্রাব্য। তাহলে অভিস্রাবণ কাকে বলে? যে প্রক্রিয়ায় দুটি দ্রবণ যদি একটি অর্ধভেদ্য পর্দা দ্বারা পৃথক থাকে তবে বেশি ঘনত্বের, না ভুল বলেছি, কম ঘনত্বের অণুগুলি অর্ধভেদ্য পর্দা ভেদ করে কম ঘনত্বের অণুর দিকে স্থানান্তর হওয়াকেই বলা হয় অভিস্রবণ। তাহলে মূলে কি হয় না মূলে হয় অভিস্রবণ। B is the right answer. আলোচনা করেছি 10টা এমসিকিউ, বাট পার্ট বিতে আছে এসএকিউ। স্তম্ভমূল ও ঠেসমূল কাদের দেখা যায়? স্তম্ভমূল দেখা যায় বট গাছে, ঠেসমূল কোথায় দেখা যায় না কেয়া গাছের হচ্ছে ঠেসমূল দেখা যায়। বিটপ কাকে বলে? বিটপ, টপ মানে উপরে, তাহলে মাটির উপর অবস্থিত কাণ্ড, শাখা, প্রশাখা, ফুল, ফল ইত্যাদি অংশ নিয়ে গঠিত অংশকে বলা হয় বিটপ। পরের যে কোশ্চেনটা রয়েছে তিনের দাগে, গ্রন্থিকাণ্ড ও স্ফীতকাণ্ডের নাম লেখো। গ্রন্থিকাণ্ডের উদাহরণ হবে আদা এবং স্ফীতকন্দের উদাহরণ হবে আলু। পরের যে কোশ্চেনটা রয়েছে চারের দাগে, বিরুৎকাণ্ড কাকে বলে? যে কাণ্ড নরম, রসালো এবং ছোট আকৃতি এবং শাখা প্রশাখাবিহীন কাণ্ডকে আমরা বিরুৎকাণ্ড বলবো। কাদের দেখা যায়? ধান, গম। এটা আলোচনা করার জন্য একটা এক্সট্রা ইনফরমেশান বলে দিই। কাণ্ড হচ্ছে তিন প্রকার, বিরুৎ জাতীয়, গুল্ম জাতীয়, বৃক্ষ জাতীয়। গুল্ম জাতীয় কী হয়? এদের কাণ্ডের দৈর্ঘ্য অপেক্ষাকৃত একটু বড় এবং কাণ্ড শাখা প্রশাখা প্রচুর থাকে এবং কাণ্ডটা কাষ্ঠল নয়, অর্থাৎ কাণ্ড থেকে কাঠ পাওয়া যায়নি। বাট বৃক্ষ জাতীয় কাণ্ডের ক্ষেত্রে কী হয়? এদের কাণ্ড ভীষণ বড় হয় এবং প্রচুর শাখা প্রশাখা থাকে এবং কাণ্ডটা প্রচুর শক্ত হয় এবং কাষ্ঠল হয়। কাদের দেখা যায়? আম, শিরীষ, শাল, এগুলো হচ্ছে বৃক্ষ জাতীয় কাণ্ড। আর গুল্ম জাতীয় কাণ্ড কী হবে? জবা গাছ, তারপর গন্ধরাজ ফুল, এগুলো হচ্ছে বিরুৎ জাতীয়, সরি বিরুৎ নয়, গুল্ম জাতীয় হবে। আর বিরুৎ কাণ্ড কী হবে? ধান, গম, অর্থাৎ কাণ্ডটা পুরো রসালো হয়, ফাঁপা হয়, ছোট হয়, শাখা প্রশাখা বিহীন হয়, এই প্রকার কাণ্ডকে আমরা বিরুৎ কাণ্ড বলব। পর যে কোশ্চেনটা হচ্ছে পাঁচের দাগে, পত্রফলকের কাজ কি? পত্রফলক মেনলি হচ্ছে পাতা। পাতার কাজ কি না পত্রফলকের কাজ আর পাতার কাজ সেম। পত্রফলকের কাজ কি হয়? সূর্যরশ্মি শোষণ করে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করে। পরের কোশ্চেনটাকে পুংকেশর চক্র কাকে বলে? পুংকেশর চক্র বলা হয় একাধিক পুংকেশরকে নিয়ে গঠিত হয় পুংকেশর চক্র। আবার এটাই অ্যান্সার। বাট পুংকেশর কাকে বলে? পরাগধানী ও পরাগ পুংদণ্ড নিয়ে গঠিত অংশকে বলা হয় পুংকেশর। দুটা কোশ্চেন বলে দিয়েছি। সাতের দাগের কোশ্চেনটা স্কুটেলাম কি? স্কুটেলাম হচ্ছে ভুট্টা বীজের বীজপত্রী ভবিষ্যৎ শিশু উদ্ভিদের জন্য যে খাদ্য জমা থাকে সেই অংশকে বলা হয় স্কুটেলাম।
টেস্টা কি? এটা একটা ইংলিশ টার্ম। বীজ বহিস্তককে আমরা টেস্টা বলবো। টেগমেন কি? বীজ অন্তঃস্তককে আমরা টেগমেন বলবো। 9 নম্বর যে কোশ্চেনটা রয়েছে, পেরিকার্প কাকে বলে? ফলের বাইরের আবরণকে বলা হয় পেরিকার্প। পরের কোশ্চেনটা কি 10, অর্ধভেদ্য পর্দা কাকে বলে? আগেই বলে দিয়েছি, অর্ধভেদ্য পর্দা বলা হয় যে পর্দার মধ্য দিয়ে দ্রাবক অণু চলাচল করতে পারে কিন্তু দ্রাব্য অণু চলাচল করতে পারে না, সেই পর্দাকে আমরা অর্ধভেদ্য পর্দা বলবো। আমরা শেষ করেছি পার্ট বির অতি সংক্ষিপ্ত 1 নম্বরের কোশ্চেন। পর যে কোশ্চেনগুলো রয়েছে পার্ট সি, পার্থক্য লিখো ব্যাপন আর অভিস্রবণ। তাহলে ব্যাপনে প্রথমে সংজ্ঞা লিখব, যে ভৌত প্রক্রিয়ায় পদার্থের অণুগুলি বেশি ঘনত্বের স্থান থেকে কম ঘনত্বের স্থানের দিকে নিজস্ব গতিশক্তির জন্য স্থানান্তরিত হয় তাকে ব্যাপন বলবো। অভিস্রবণের সংজ্ঞায় কী লিখব না, যে ভৌত প্রক্রিয়ায় দ্রবণে দ্রাবক অণুগুলি অর্ধভেদ্য পর্দা ভেদ করে দ্রাব্য অণুর দিকে স্থানান্তরিত হয় সেই প্রক্রিয়াকে আমরা অভিস্রবণ বলবো। ব্যাপনের 2 নম্বর পয়েন্টে লিখব, ব্যাপন কঠিন, তরল, গ্যাসীয় তিন মাধ্যমেই হয়। অভিস্রবণের 2 নম্বর পয়েন্টে আমরা লিখব, অভিস্রবণ কেবলমাত্র তরল পদার্থের মধ্যেই সংঘটিত হয়। 3 নম্বর পয়েন্ট ব্যাপনে লিখব, ব্যাপনে কোনো অর্ধভেদ্য পর্দার প্রয়োজন হয় না। এবং অভিস্রবণের 3 নম্বর পয়েন্টে লিখব, অভিস্রবণে অর্ধভেদ্য পর্দার প্রয়োজন হয়। তিনটা পার্থক্য তাহলে আমি বলেছি। পরের যে কোশ্চেনটা রয়েছে, অভিস্রবণ চাপ কাকে বলে, এটা বোঝবার জন্য একটা আমাদের ডায়াগ্রাম করতে হবে। তাহলে এখানে একটা কি কাঁচের জার রাখা আছে, এটা একটা কাঁচের ধার, এখানে একটা কাঁচের ধার, এই দুটা দ্রবণ একটা অর্ধভেদ্য পর্দা দ্বারা আলাদা আছে। তাহলে এটা হচ্ছে কম ঘনত্বের অণু, এই দিকটা হচ্ছে বেশি ঘনত্বের অণু। ইন জেনারেল অভিস্রবণ প্রক্রিয়ায় কী হয়, কম ঘনত্বের অণুগুলি বেশি ঘনত্বের দিকে যাবে, কখন? যদি অর্ধভেদ্য পর্দা ভেদ করে। বাট অভিস্রবণ চাপটা কি হয়, এই বেশি ঘনত্বের উপর যদি আমি একটা চাপ বল প্রয়োগ করি, সেই চাপ বল প্রয়োগ করার জন্য কি হবে, কম ঘনত্বের অণুগুলি অর্ধভেদ্য পর্দা ভেদ করে যে বেশি ঘনত্বের অণুর দিকে স্থানান্তরিত হয়েছিল সেই প্রক্রিয়াটি বন্ধ হয়ে যাবে। তাহলে সেই যে চাপ, এই চাপটাকেই বলা হয় অভিস্রবণ চাপ। তাহলে আমরা কি লিখব, কম ঘনত্বের অণু এবং বেশি ঘনত্বের অণু যদি অর্ধভেদ্য পর্দা দ্বারা পৃথক থাকে, তবে বেশি ঘনত্বের অণুর উপর যে ন্যূনতম বল প্রয়োগ বা চাপ প্রয়োগ করলে কম ঘনত্বের অণু স্থান থেকে বেশি ঘনত্বের অণুর স্থানের দিকে স্থানান্তর বন্ধ হয়ে যায়, সেই তাহলে ন্যূনতম চাপকে বলা হয় অভিস্রবণ চাপ।
পর যে কোশ্চেনটা রয়েছে, ইতর পরাযোগ কাকে বলে? না, যে প্রক্রিয়ায় একই জাতির বা ভিন্ন উদ্ভিদের মানে ভিন্ন গাছের পুংকেশর যখন অন্য, আচ্ছা এটা ভুল বলেছি, আরেকবার বলছি, যখন পরাগধানী একই প্রজাতির ভিন্ন গাছের গর্ভমুণ্ডের উপর পরাগধানী স্থানান্তরিত হয় এবং পরাগযোগ সংঘটিত হয়, সেই প্রকার পরাগযোগকে বলা হয় ইতর পরাগযোগ। সস্যল বীজ কাকে বলে? না, যে সকল বীজে ভবিষ্যৎ শিশু উদ্ভিদের জন্য খাদ্য জমা না থেকে অন্যান্য অংশে সঞ্চিত থাকে, সেই প্রকার বীজকে আমরা সস্যল বীজ বলবো। পরের যে কোশ্চেন হচ্ছে, গর্ভকেশর চক্র কাকে বলে? একাধিক গর্ভকেশর, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে লিখব গর্ভাশয়, ডিম্বক, গর্ভমুণ্ড, গর্ভদণ্ড, ব্র্যাকেট ক্লোজ নিয়ে গঠিত অংশকে বলা হয় গর্ভকেশর চক্র। একই দাগের পরের কোশ্চেন, পরাগধানীর কাজ কি? পরাগধানীর কাজ হলো পরাগরেণু সঞ্চিত করা ও উৎপন্ন করা। পরের যে কোশ্চেন রয়েছে, বৃতি কাকে বলে? না, সবুজ ঘন্টার মতো অংশকে বলা হয় বৃতি। বৃতির কাজ কি? কুঁড়ি অবস্থায় ফুলকে ধরে রাখে, মানে রক্ষা করে অ্যাকচুয়ালি। বৃতি দেখতে কীরকম হয়? এটা হচ্ছে বৃতি। কুঁড়ি অবস্থায় কী করে? বৃতির মধ্যেই ফুলটা, ছোট্ট ফুল অর্থাৎ কুঁড়ি ফুলটা অবস্থান করে, অর্থাৎ কুঁড়ি অবস্থায় বৃতি হচ্ছে ফুলকে ভালো রাখতে সাহায্য করে। আচ্ছা, বৃত্তাংশ কি হয়? এই যে বৃতির উপর যে ছোট ছোট খাঁজকাটা অংশ আছে, সেই খাঁজকাটা অংশকে বলা হয় বৃত্তাংশ। অর্থাৎ বৃতির উপর অবস্থিত সবুজ বর্ণের খাঁজকাটা অংশকে বলা হয় বৃত্তাংশ। জবা ফুলের বৃত্তাংশ কত হয়? 5টি হয়। পরের কোশ্চেন হচ্ছে দলমণ্ডলের কাজ। দলমণ্ডল কি হয়? ফুলের দলমণ্ডল মানে কি অ্যাকচুয়ালি ফুলের পাপড়ি। এর কাজ কি হয়? না, ফুলের বর্ণ গঠনে সাহায্য করে এবং বর্ণ ও গন্ধ বিস্তারে সাহায্য করে। তারপর কোশ্চেন হচ্ছে স্থানিক মূল ও অস্থানিক মূল কাকে বলে? উদাহরণ সহ। স্থানিক মূল কাকে বলে? না, যে মূল ভ্রূণমূল থেকে উৎপন্ন হয় সেই মূলকে বলা হয় স্থানিক মূল। উদাহরণ হবে আম, জাম। আর অস্থানিক মূল কাকে বলে? যে মূল উদ্ভিদে ভ্রূণমূল থেকে উৎপন্ন না হয়ে অন্যান্য অংশ থেকে তৈরি হয় সেই মূলকে আমরা অস্থানিক মূল বলব। অস্থানিক মূল কাদের দেখা যায়? বট, কেয়া, সুন্দরী এ সকল উদ্ভিদের অস্থানিক মূল দেখা যায়। অস্থানিক মূলের অপর নাম হচ্ছে গুচ্ছমূল। এটাই গেল 5 নম্বর। পরের জায়গায় যে পার্ট ডির কোশ্চেন, আদর্শ জবা ফুলের চিত্র, এটা তো আঁকা সম্ভব নয়, তাই আজকের ক্লাসে এতগুলোই কোশ্চেন ছিল। যদি ক্লাসটা এই কোশ্চেনগুলো ভালো লাগে বা মানে কোশ্চেন কালেকশন যদি কারো ভালো লাগে, আমাদের চ্যানেলটার সঙ্গে থাকতে পারো। After all, thanks for watching.